আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চৌমুহনী পূর্ব বাজার, মানে চৌমুহনী থেকে ফেনীর দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটার উপরেই আছি। আর এটা হচ্ছে ফেনী নোয়াখালী মহাসড়ক। তো আজকের ভিডিওতে আমি চৌমুহনী পূর্ব বাজারটা উপরের থেকে দেখানোর চেষ্টা করব। চৌমুহনী বাজারের ভিডিও কিন্তু দিচ্ছিলাম এবং কি চৌমুহনী বাজারের আশেপাশে অনেকগুলো ভিডিও দিচ্ছিলাম। তো আজকের ভিডিওতে আমি উপর থেকে দেখাবো আসলে পূর্ব বাজারটা দেখতে কেমন, প্লাস ফেনী নোয়াখালী মহাসড়কটা উপর থেকে দেখতে কেমন চৌমুহনী বাজার পূর্ব সাইডে। তো ঠিক আছে, সবাই উপভোগ করেন।